পর্দার অন্তরালের মায়েরা, বেপর্দা যারা চলো, বেড়াইতে সামনে যাইতে তোমরা যারা দ্বিধাদ্বন্দ্ব মনে করো না, পরপুরুষের সামনে কথা বলতে তোমরা যারা দ্বিধাদ্বন্দ্ব মনে করো না, আল্লাহ দোহাই গো মা, এই পরপুরুষের সামনে যাওয়ার কারণে তোমার জান্নাতে যাওয়া হারাম হইয়া যাইব। এ বেডা মানুষ, আপনার মনে দুঃখ দিয়া শুনবেন। আপনারা মনে করেন সুন্দরী কোনো মহিলা দেখলে চাইলেই মনে হয় আপনার কাছে ভাল লাগে, এ মহিলার দিকে চাওয়াটা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হইয়া দাঁড়াইব। একবারও তো চিন্তা করলা না। আমরা এই ওয়াজ করলে আমরা অনেকে কই শরীয়তের মৌলভী সাহেব। আরে বাবা, আপনাদের এলাকায় অনেক জায়গার ভিতরে দেখছি বহুত ফির সাহেব বেরিয়ে লইয়া ঘরের ভিতরে বইয়া থাকে। আপনাদের এলাকায় এমন জায়গায় দেখছি বহুত ফির সাহেব ঘরের ভিতরে বইয়া বইয়া সিগারেট খায়। আমি আল্লাহর কাছে চিন্তা করছি, আল্লাহ গো, এই মানুষগুলা কেমনে আল্লাহর কাছে জবাব দিব? এরা তো নিজেরে ফির দাবি করে, এরা তো নিজেরে দুনিয়াতে হক্কানি মানুষ দাবি করে। আমার আল্লাহ তাআলা যদি এডির বিচার করে, আল্লাহ তাআলা সর্বপ্রথম এডির একবারে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করব। আপনি মনে করছেন এরারে মনে হয় ফির কয়, আল্লাহ নবী কয় ফির দেয়, এরারে দেখলে কয় না। নবী কারে ফির কয়? ইবনে মাজা শরীফের 303 নাম্বার পৃষ্ঠায় নবী হাদিস কয়ে দিছে ফির কারে কয়। নবী ফির কারে কয়? আমার নবী কয় ইজা রু উজুকির আল্লাহু আজ্জা ওয়া জাল্লা, যার দিকে চাইলে আল্লাহর কথা মনে হয়, এটা হইলো হক্কানি ফির। তো ফিরে সিগারেট খায়, মুড়িতে গাঞ্জা খাইবো, এই কথা কন না কেন? ফিরে বেরিয়ে বইয়া থাকলে মুড়িতে বেরিয়ে শুয়ে থাকবো। আপনার এগুলার বিরুদ্ধে বলেন না, আপনারা এগুলা নিয়ে কথাও বলেন না। আপনার এগুলারে কত সুন্দর চলাচল করেন, এগুলা নিয়ে পড়ে থাকেন। আল্লাহর কসম মুসলমান, এটা হক পথ। হক পথ যদি জানতে চাও, ইহদিনা সিরাতাল মুস্তাকিম যদি বুঝতে চাও, তাহলে তোমাকে সরল সঠিক কোরআনের সরল সঠিক দিকটারে যাচাই বাছাই করতে হইব। মুসলমান ও মা বোনেরা, তুমি কেমনে চলো, তুমি কোন পথে চলো? আমি তোমার পায়ে হাত দিয়া বলি রে আব্বা জান, তুমি জাহান্নামে যাও আমি চাই না। এই উত্তর বরগের একটা মানুষ যদি আজকে আমার waz টা শুনে হেদায়েত হয়, আমার waz এর সফলতা এইটা। আজকে উত্তর বরক পূর্ব পাড়া আলমদিনা জামে মসজিদ উদ্যোগে 18তম মাহফিলের সফলতা এইটা। মাহফিল কমিটির পোলাপানগুলো এত কষ্ট করে, এদের তো একটা লাভের দরকার আছে। এই লাভটা কিন্তু দুনিয়ার টাকা পয়সা না, লাভটা হইলো আজকের মাহফিলে একজন হেদায়েত হইলে এই হেদায়েতটার কারণে আল্লাহ সব দিরে মাফ কইরা দিব। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা ও বান্দা, কিসে তোমারে দুনিয়ার মায়ার মধ্যে ফালায়া রাখছে? তখন তুমি বুঝতে পারবা যখন তুমি কবরের দেখা পাইবা, কবরের সাথে তোমার সাক্ষাৎ হইয়া যাইবা। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা ঘোষণা করে, সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ? কাল্লা লাউ তা'লামুনা সুম্মা কাল্লা লাউ তা'লামুন। আল্লাহ কয়, বান্দা বান্দা মনে রাখো, শুনে রাখো, অতি সত্বর তুমি যাই না যাইবা। হ্যাঁ হ্যাঁ, তুমি যাই না যাইবা। আল্লাহ কি জানার কথা বললেন? আমার আল্লাহ কয়, যখন তোমার মরণের ঘন্টাটা বাইজা যাইব, যখন তোমার সমর হাজির হইয়া যাইব, আজরাইল তোমার সামনে হাজির হইয়া যাইব, ওই সময় বান্দা এই দুনিয়া কি আর আখেরাত কি তুমি বুঝতে পারবা। বুখারী শরীফের একটা হাদিস, আল্লামা আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসিরে নূরুল আনোয়ারের মধ্যে উনি সুন্দর করে এই আয়াতে কারিমার তাফসির করতে যে বাম দিকের টিকার 3 নাম্বার অংশতে লিখেছে, উনি বলতেছে জগতের মানুষ দুনিয়ার জমিনে একটা মানুষের সঙ্গী হলো তিনটা জিনিস। এক নাম্বার তার সম্পদ, দুই নাম্বার তার ছেলে মেয়ে আত্মীয় স্বজনেরা, তিন নাম্বার তার কৃতকর্ম। এই তিনটা জিনিস হইল একটা মানুষের সঙ্গী। কিন্তু এই তিনটা জিনিসের মধ্যে দুইটা জিনিস সে দুনিয়াতে রাইখা মারা যায়, মানে দুনিয়াতে রাইখা একটা জিনিস লইয়া সে কবরে যায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুইটা জিনিস কি দুনিয়াতে রাইখা যায়? আমার নবী কয় এক নাম্বার সম্পদ, দুই নাম্বার হলো তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব রাইখা যায়। ওরে মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র ভাতৃগণ সবার চাইতে আমার নবীজি আপন, জানের চাইতে অধিক ভালো নবীজিকে না বাসিলে। হাদিসে কয় তাহারি মান্না হাইরে মুমিন ভাই, নবী সারা আপন কে গোনায়। দুনিয়ার মানুষ, তাহলে আপনার সম্পদ যা আপনি জোড়াইলেন সব আপনি দুনিয়াতে রাইখা যাইবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যা জোড়াইলেন সব আপনি দুনিয়াতে রাইখা যাইবেন। তাহলে আমার আল্লাহ যে বলল কাল্লা সাউফা তালামুনা সুম্মা কাল্লা সাউফা তালামুন, আমার আল্লাহ তাআলা যত সুন্দর করে কোরআনুল কারিমে ঘোষণা করেছে, বান্দা হ্যাঁ হ্যাঁ অতি সত্বর তুমি জেনে যাইবা, যাই না যাইবা। আল্লাহ কি জানানোর কথা বলছে, মানে তুমি কবরে যাইয়া যাইতে যাইতে তোমার কৃতকর্ম, ভালো কাজ দুনিয়াতে করছো না খারাপ কাজ করছো, এগুলা কিন্তু কবরের মধ্যে তোমার জানানো হবে। বলে হুজুর কেমনে? কবরের ভিতরে তো প্রশ্ন করব তিনটা, মান রাব্বুকা ওয়া মান দিনুকা ওয়া মান নাবিউকা। এই তিনটা প্রশ্নের ভিতরে তো আমার কৃতকর্মের কথা নাই, আসলে তো কথা সত্য। মান রাব্বুকাতে আমার কৃতকর্মের কথা নাই, নামাজের কথা নাই, রোজার কথা নাই, হজের কথা নাই, যাকাতের মধ্যে নাই। ওমান দিনুকার মধ্যে নামাজের কথা নাই, রোজার কথা নাই, হজের কথা নাই, যাকাতের কথা নাই, নামাজের কথা নাই, এবং হালাল হারামের কথা দুই তিন প্রশ্নের ভিতরে নাই। তাহলে আমার আল্লাহ তাআলা কি আমরা এমনি এমনি কইল? কয় না না না, বান্দা কবরে তিনটা প্রশ্ন জবাব দেওয়ার পরে হাসরের ময়দানে যখন দাঁড়ায়া যাইবা, ওই জায়গার ভিতরে আরো পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া লাগবো। কয়টা? ওরে বিচার হবে কর্ম অনুসারে, কঠিন হাসরে বিচার হবে কর্ম অনুসারে। তুমি দুনিয়াতে সুদের টাকা খাইবা, আবার কইবা আমি জান্নাতে আমি ইমানদার, কবরে সাফাত ছড়াই দিব। কথা কোন ঠিক কিনা? উত্তর বড়কে সুদ করা আসেনি, হারাম করা আসেনি, গোশ করা আসেনি, এতিমের হক মাইরা খাইয়া, পরের হক খাইয়া, সুদের টাকা খাইয়া দোহানে বইয়া বইয়া লম্বা লম্বা কথা কই এমনও আসেনি। আবার মাহফিলে দানের টাকা লেহাইয়া দেয় না এমন সিটার আসেনি।
আমার কাছে আমারে ভাই বিচার দে হুজুর, কত মানুষ মাহফিলে টাকা লেখায় হুজুর, কিন্তু তাকবীরের লাগিয়া না রে, তাকবীর ভাওয়ানের লাগিয়া এগুলা লেহাইয়া এর পরে জায়গা দেয় না। আমি কইলাম মনোযোগ দিবা মুসলমান, আল্লাহ নবী কয় তিন প্রকারের ব্যক্তি মুনাফেক। কয় প্রকার? কথা কয় না, কয় প্রকার? নবী কয় এক নাম্বার যারা কথা দিয়া কথা রাখে না তারা মুনাফেক, তারা মুনাফেক। আরেক নাম্বার হইলো যারা মুসলমানের সাথে থাইকা কাফেরদের সাথে সম্পর্ক বজায় রাখে, এরা আরেকটা মুনাফেক। নবী কয় আর কারা? আমার নবী কয় যারা দুনিয়ার জমিনের মধ্যে একজনের কথা অন্যজনের কাছে লাগে, এটা আরেকটা মুনাফেক। ও মুসলমান, না রে তাকবীরের লাগে লেহাইয়া গেলা, দেহাটা দিলে লেহাইলা না দিলা না, যদি তারা এখন নামটা ভইলা কই অমুক মিয়া টেহাটা দিছে না, ইজ্জত থাকবো আরে মুসলমান শোনো, আমি যেই ওয়াজ করতেছিলাম, তাহলে কবরের ভিতরে আল্লাহ তাআলা মান রব্বুকা ওয়া মান দিনুকা ওয়া মান নাবিউকা, এই তিন প্রশ্নের পর আরো প্রশ্ন করব কয়টা? মারহাবা কইন, আরো জোরে কইন মারহাবা। তাহলে ওই পাঁচটা প্রশ্নের জবাবটা কি? এখানে হাদিস শরীফ পড়িন না ফোলা ফাইন মাদ্রাসাত পড়ো। আউয়ালু মা ইউহাসাবু, ও জোরে ক, হ্যাঁ ক, বিহিল আব্দু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। মারহাবা, জোরে কস না, জোরে কন মারহাবা। আল্লাহ যে কিয়ামতের ময়দানে প্রথম প্রশ্ন করব নামাজের হিসাব। তাইলে হিসাব একটা ফাইলেননি। এরে বান্দা, দেখছেন ছোট ছোট ফোলা ফাইন কি হাদিস জান না বইছে। আপনি তো এই হাদিসের মানিও বোঝেন না আব্বা। আপনি কত সুন্দর ফোলারের মাদ্রাসা পড়ান, ঠিক আছে। আমার মাদ্রাসায় এক বাচ্চা মানুষ পড়ে, বয়স বেশি না, মাত্র 9 বছর বয়স। তে মারা যাওয়ার পরে আমরা 10 জন ছাত্র লইয়া তার দাদার জানাজার নামাজে গেছি, তার নানার জানাজার নামাজে। আমরা কইলাম তার নানার ওসিয়তা ছিল তে যেন মাদ্রাসায় ফিরা তার নানা জানাজা পড়ায়। তার বাপে হুজুর কিতা হুজুর, তার এত ছোট মানুষ কেমনে পড়াইবো জানাজা? আমি কেমনে দেখেন হুজুর, আমি চাইছিলাম পোলাটারে ডাক্তার বানাইতাম, তার নানায় না তারা জোর করে তার নানার বাড়িতে না মাদ্রাসায় পড়াইছে, এই পোলা কেমনে পড়াইবে এটা কি বলেন? আমি কইছি দিয়া দেখেন না বেটা এমনে ছোট, যাতে মাতাল তালে ঠিক, এটা দান্না মরিচ হইয়া রইছে। পোলা সাতপাড়ার হাফেজ সাহেব, পোলা যখন জানাজার নামাজে দাঁড়াইয়া গেছে, আল্লাহর কসম জানাজার নামাজটা শেষ করার সাথে সাথে তার আব্বাই আমার ফাঁডির ভিতরে আঞ্জা কইরা ধরছে, হুজুর এতদিন দেখছি জানাজার মাঠে হুজুররা ইমামতি করে, আজকে দিয়ে আমার ফুতে তার নানা ইমামতি করতেছে। তার মানে বোঝা যায় ছোট ছোট বাচ্চারা রে মাদ্রাসায় পড়াইলে ছোট ছোট বাচ্চারা আপনার জানাজার নামাজ পড়াইবো, এটা শিখাইয়া দেয়। আমার আল্লাহ তাআলা নবীর হাদিসের মাধ্যমে ওলামায়ে কেরাম তারা সিনার ভিতরে দিয়া দেয়। নবী কয় আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হইব। জোরে কোন সুবহানাল্লাহ।
ও মুসলমান, নামাজ পড়নি একবার চিন্তা করে দেখো, আমি তোমার জিগাইতাম না পড়ছনি। মুসলমান, সুদের টাকা যে খাও, গোসের টাকা খায়নি, আসেনি। সপ্তাহ সুদি 10,000 এক সপ্তাহে 1,000, 1 লাখে বছরে 40,000 আসেনি রে আব্বা। এ সুদকুটি রে কি ফিডাতে ফিডাইব, কবরে গেলে কাঁচা বাঁশের গোড়া দিয়া বাইরাইব। এখন আবার বেড়াইতে সুদ। এখন যদি কেউ উঠতে যান, মানছে কিন্তু আপনার সুদখোরের মতো মনে করবো, কবে দেখছো তার গায়ে মনে ওয়াজটা লাগিয়ে গেছে, গেলে উঠতে গেতেছে, আপনি বুঝছে উঠতেন কেমনে আপনি উঠতে যাইবেন। আমার ভাইয়েরা বাবারা, এখন কিন্তু আবার সুদ আর বেড়াইতে খায় না, ঘুরে এলাইছে, বেড়িয়েতে বাড়ি বাড়ি সুদের ব্যবসা করে, আছে না নাই? আর এটা শুধু উত্তর বরগে না, মাধবপুর এলাকা কোন, হবিগঞ্জ এলাকা কোন, সোনার বাংলাদেশের ভিতরে এমন সুদ করে অভাব নাই। বেটা তেমন সুদ খায়, বেটি তেমন সুদ খায়, দোহানে বয়া বয়া লম্বা লম্বা সাফাবাজি করে। আল্লাহর কসম রে, আল্লাহর কসম রে, ও জগতের মুসলমানেরা, এই সুদখোরেরা কবরে গেলে এমন ফিডা ফিটবো। হুজুর কেমন ফিডা ফিটবো? আল্লাহর নবী কয় আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি দিব। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কেমন ফিডা ফিটবো? আল্লাহর নবী কয় হারামখোর, সুদখোর, ঘুষখোর যারা, এরা কবরে যাওয়ার পরে আমার আল্লাহ তাআলা সর্বনিম্ন 3000 বছর জাহান্নামের আগুনে পুড়বো। কয় হাজার বছর? তোরে কোন কয় হাজার বছর? সর্বনিম্ন 3000 বছর জাহান্নামের আগুনে ফুরব। হুজুর জাহান্নামের আগুনটা দেখতে কেমন? আপনার এলাকায় চুলার ভিতরে আগুন জ্বালাইলে জাহান্নামের আগুনটার কালারটা কি হয়? লাল, লাল কালার আগুন হয়। এই জাহান্নামের আগুনটারে যখন এমন ভাবে ফুরাইব, আল্লাহ নবী কয় কবরে যাওয়ার পর কোনো সওয়ালের জবাব নাই, ডাইরেক্ট তারে কইব ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, যা তাড়াতাড়ি জাহান্নামের ভিতরে যখন যাইব, বান্দারে 1000 বছর এই লাল জাহান্নামের আগুনটারে ফুরবো, ফুরাইয়া 1000 বছর জ্বালাইতে জ্বালাইতে এবার জাহান্নামের আগুনের রংটা বানাইবো এবার সাদা, আরো 1000 বছর জ্বালাইবো, 2000 বছর জ্বালাইয়া জাহান্নামের আগুনের রং বানাইবো কালা, আরো 1000 বছর জ্বালাইবো, 3000 বছর জ্বালাইয়া এবার বান্দারে তাকাসুর নামক একটা জায়গাতে দাঁড় করাইবো। এবার কইবে এ সুদখোর, এবার কি কইবি তাড়াতাড়ি ক। আগে 3000 বছর ফাইল দিব, এরপরে সওয়ালের জবাব। তখন বান্দা সওয়ালের জবাব দিবে দূরের কথা, 3000 বছর জাহান্নামের আগুনের মধ্যে যখন ফুরবো, ফুরার পরে এই বান্দাটা ফানির পিপাসায় পিপাসার্ত হইয়া আযাবের ফেরেশতারে কইবে, এই ফেরেশতা আমারে তাড়াতাড়ি একটু ফানি দে, তারপরে কথা। ও হুজুর, 3000 বছর জ্বালান লাগেনি, জাহান্নামের আগুনের ভিতরে তো একবার জ্বললে তো ফুইরা শেষ, তাহলে 3000 বছর কারে জ্বালাইবো? আর দিয়া সালিও তো থাকতো না 3000 বছর। আল্লাহর নবী কয় না, শোনো, একদিন যখন জ্বালাইবো, জ্বালানোর পরে শরীরে চামড়া ফসবো, জ্বলবো, আগুনের ভিতরে হাড্ডিগুলা ছাই হইয়া যাইব। আমার আল্লাহ ফায়াকুন কইয়া আবার দেহটারে বানাইবো, আবার শাস্তি দিব, আবার বানাইবো, আবার শাস্তি দিব, আবার বানাইবো, আবার শাস্তি দিব। আল্লাহ একবার মারলে তো চলে, কয় একবার তো হারাম খাইছ তা, দুইবার তো খাইছ তা, বারবার খাইছস, কত মানা করছি শোনস নাই। এ বান্দা এবার কবরের ভিতরে শাস্তি ভোগ কর মাবুদ, এই শাস্তিটা আমি কার লাইগা ভোগ করতাম? বলে আমি আমার ফুতেরে মানুষ করবার লাইগা সুদে টাকা লাগাইছি। এখন আপনি আপনার ফুতের কাছে যাইবেন, ফুতরে ফুত একটা আমল দেশ আমি আব্বারে বাঁচাইবার লাগিয়া। ফুতে গো বা আপনারে চিনি না, আপনি বাপ হিসাবে দায়িত্ব আছিল আমারে খাওয়াইবেন, আপনি কি খাওয়াইছেন এটা আপনার বিষয়। আব্বা আপনি আপনার জাহান্নামের আগুনে ফুরেন, ফুত আপনি বাপেরে পরিচয় দিত না, কোন ফুতের লাগা সুদের টাকা গোশের টাকা খাইলা। ওরে বন্ধু, বউয়ের সুন্দর কাপড় কিনা দেওয়ার লাগিয়া, বউয়ের সুন্দর সাজসজ্জা কইরা রাখাইবার লাগিয়া হারাম টাকা খাইলা, মিছা কথা কইয়া কইয়া ব্যবসা করবা, হারাম টাকা খাইবা, সুদের টাকা গোশের টাকা খাইবা। আল্লাহর কসম, এই বউয়ের কাছে যায় যখন হাতটা বাড়াইবা, হাতটা বাড়াইলে বউ কইব, স্বামী গো আমি বউ হিসাবে আপনার দায়িত্ব আছিল আমারে খাওয়ানো, আপনি হারাম খাওয়াইছেন না হালাল খাওয়াইছেন এটা আমার দেখার বিষয় না। আপনি বলবেন এরে বউ একটা আমল দিয়া সহযোগিতা করো, বউ কইব না আমি পারতাম না, তখন আপনার বউ আপনারে ফিরিয়ে দিব। মুসলমান একবার চিন্তা করছো নি কেমন দুনিয়ার জমিনের মধ্যে চললা, কেমন দুনিয়াতে বন্ধুত্ব করলা, বন্ধু বান্ধব তোমারে চাইতো না, আদর যত্ন সোহাগ কইরা কত বন্ধু বান্ধবের লগে চললা, চা খাওয়াইলা ঈদের দিনে সুন্দর সারা দামি দামি খানা খাওয়াইলা, তুমি চুরি করলা মানুষের গাছের ফল ফাঁকড়ি চুরি কইরা খাইলা, ওই বন্ধুও তো তোমারে দুনিয়ার জমিনের ভিতরে একটা নেক আমল দিয়া সহযোগিতা করতো না। এ পর্দার অন্তরালের মা বোনেরা, হারাম খাইও না, সুদ খাইও না, গোশ খাইও না, প্রয়োজনে পেট মাটিতে লাগাইবা, পেটে পাথর বানবা। নবীর মাইয়া মা ফাতেমা যদি পেটের ভিতরে পাথর বান্ধা 7 দিন থাকতে পারে, তুমি মা কেন পারতা না? আমার নবী যদি একটানা 12 দিন পেটে পাথর বান্ধা থাকতে পারে, তুমি কেন পারতা না? এ ছোট বাচ্চারা, আমার নবীর নাতি হাসান হোসাইন যদি পেটের ভিতরে 3 দিন পাথর বান্ধা থাকতে পারে, তোমরা কেন পারতা না? এ যুবক ভাইরা, নবীর নাতি ইমাম হাসান হোসাইন যদি পেটের ভিতরে পাথর বান্ধা থাকতে পারে, তোমরা কেন পারতা না? এখনকার যুগে এলাকার ভিতরে সুদের ব্যবসা করে না, এলাকার ভিতরে গোসের ব্যবসা করে না, এখন ব্যাংকের ভিতরে এককালীন 20 লাখ 15 লাখ রাখা দেয়, মাসে মাসে তুইলা তুইলা খায়। এমনও আসেনিও। এটার নাম দিছে ডিপিএস, এটার নাম দিছে এফডিআর, এককালীন টাকা হইনা, এটাও সুদ। তুমি জানো না ডিজিটাল সুদে তোমারে খাইছে। আল্লাহর কসম, এই সুদের কারণে অন্ধকার কবরে গেলে বড় জাহান্নামের আগুনে জ্বলবা। ও বন্ধুরে, এ আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এ আয়াতের দুইটা অংশ।
একজন মহিলা শাম দেশে বসবাস করত। শাম দেশের খবর হয়তো আপনারা মোবাইলের মাধ্যমে দেখছেন যে সিরিয়া বিজয় হয়েছে। ওই সিরিয়া বিজয় হয়েছে, মুসলমানেরা কত আনন্দ করতেছে। ওই সিরিয়ার মধ্যে 19 বছর 17 বছর একটানা সিরিয়ার মানুষরে কষ্ট দিছে। কষ্ট দেওয়ার পরে ওই সিরিয়ার মানুষ আল্লাহর কাছে কত দোয়া করছে। ছোট একটা বাচ্চা মানুষের কাছে মিডিয়ার সামনে কইছে, আমারে যে এত সিরিয়ার বেঈমানেরা মারতাছে, আমরা কিন্তু আমার আল্লাহর কাছে বিচার দিয়া দিমু। ছোট বাচ্চা কইছে, আমার আল্লাহ তাআলা ওই সিরিয়াটারে বিজয় কইরা দিছে। ওই সিরিয়ার মূল নাম হলো আরবি ভাষায় শাম দেশ। কি দেশ? শাম দেশ। আল্লাহর নবী দোয়া করছে, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামিনিনা, আল্লাহ তাআলা আপনি শাম দেশ এবং ইয়ামিন দেশে বরকত দান করেন। আল্লাহ এমন বরকত দান করছে, শাম দেশের মানুষদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করছে, সিরিয়ার মানুষকে বিজয় দান করছে। আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ বাংলাদেশের দিকে ভারতের দাদা বাবুরও মাঝে মাঝে কিছু নজর দেয়, বাবার বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিতাছে। আল্লাহ বাংলাদেশের মুসলমানরা এত সহজ সরল না, বাংলাদেশের মুসলমান যেমন জিমে জিমে থাকে, আবার মাঝে মাঝে ইমানের চেতনা বাড়লে এরা তরবারি হাতে নিয়ে যুদ্ধ করতে পারবো। বাংলাদেশে এমন পাবলিক আছে, ৭১-এর পাবলিক এখন আর বাংলাদেশের পাবলিকরে মনে কইরো না, এ ভারতের দাদা বাবুরা মনে রাখতে হবে, বাংলার মুসলমান ইমানি চেতনা নিয়ে যখন গাজওয়াতুল হিন্দে যাচাই করার জন্য, গাজওয়াতুল হিন্দকে বাংলাদেশে বাস্তবায়ন করে যুদ্ধে বিজয় করার জন্য মুসলমানরা ডাক দিব, একটা মুসলমানও ঘরে থাকবে না, সব মুসলমান মাঠের মধ্যে নাইমা যাইব। তো যেই কথা বলতেছিলাম, ওই শাম দেশের একজন মহিলা যখন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির এ আয়াতটা শুনছে, আয়াতটা শুই না ওই মহিলার কাজ ছিল এলাকার মধ্যে বেশ্যা বানা করা। কি বানা? আছে না এমন অনেক মহিলা? আছে না এমন অনেক মহিলা? আমরা এলাকাতে একটা আছে, এরা কাম হইলো কিতা, এরা কাম হইলো এক জায়গাত বিয়া বইছে, এটারা ফান্দে ফান্দে ফালাইয়া 2-3 লাখ লই এটারা সাইরা দেয়, এরপর আরেক জায়গাত বিয়াবো। আসতে না আসতে বাংলাদেশিটা, সারা বাংলাদেশে এমন অবস্থা। এদেরকে ভালো মহিলা বলেন, এদেরকে বেশ্যা বলে বাংলা সরল বাংলা ভাষায়। ওই শাম দেশের বেশ্যা মহিলা তিনি বলেন, আমি চেষ্টা করলাম, আমি কত মানুষের সাথে আমার জীবন কাটাইলাম, জীবন কাটানোর পরে আমি হেদায়েতের দাওয়াত কোনো জায়গার ভিতরে পাইছি না। হঠাৎ কইরা আমি যখন একটু মনের ভিতর আমার ভয় ভয় লাগছে, ডর ডর লাগছে, কেমনে ডর লাগছে জানো? আমি একদিন আসরের নামাজের সময় আমার ঘরের ভিতরে ঘুমাইছি। ঘুমানোর পরে আমার ঘরের ভিতরে আমি যখন আমার মাথাটা যখন আমার বালিশের সাথে লাগে ঘুমাই, এমন টাইমে আমার কাছে মনে হইছে আমার চারিদিক থেকে আমার শরীরের চামড়াগুলা কে জানে কামড়ে কামড়ে খাইতেছে। আমি মহিলা যখন এমন কর্ম দেখলাম, দেখার পরে আমি হঠাৎ করে আমি আমার শরীরের মধ্যে একটা পর্দার পোশাক লাগাইয়া শাম দেশের বড় মসজিদের ইমামের কাছে যা বললাম, হুজুর আমারে চিনেননি হুজুর? আমি এই এলাকার একজন মহিলা, আমার নাম অমক। হুজুর কয়, মা গো, তুমি আমার সাথে কথা বইলো না, যদি তুমি আমার সাথে কথা বলো তাহলে মানুষ বলবো ইমাম সাহেব কেমনে এমন বাজে মহিলার সাথে কথা বলে। মা গো, কেন তুমি আমার কাছে আসছো জানি না, তবে আমি তোমার কাছে একটা ওয়াজ কইরা দেই। ওয়াজটা হইল আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এ মা, এ আয়াতটা আমি তোমারে কইছি, তুমি আয়াতটা মাইনা চইল, বুঝা চইল। মাইয়া কয়, আয়াতটার মানে আমি হুজুররে জিগাইলাম, হুজুর এ আয়াতটার মানিটা কি আপনি আমারে বলেন? হুজুর ডাক দিয়া কয়, মা, এ আয়াতটার মানি হইল, এ আয়াতটার অর্থ হইল, এ আয়াতটার সরল অনুবাদ হইল, তোমারে কিসে দুনিয়ার মোহ মায়া মমতার ভিতরে ফালাইয়া রাখছে, তোমার কাছে যেদিন তোমার সামনে কবর চলে আসবো সেই দিন তুমি বুঝতে পারবা। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, তুমি তোমার ইয়াকিন সম্পর্কে জানবা। এ মুসলমান, এ মহিলা কয়, আমি যখন এই কথাটা শুনছি আমি ঘরের ভিতরে যাই আমি কান্না করতে লাগলাম, আমার ভিতরে বড় বড় ভয় লাগছে। আমি ঘরে যাইয়া বালিশে মাথাটা লাগানোর পরে আমি কানতে কানতে যখন ঘুমিয়ে গেছি, আমি স্বপ্ন দেখছি রে, আমার শরীরের গোস্তগুলা কিসে যেন কামড়ে কামড়ে খাইতেছে। আমি আর দেরি করলাম না। ও পর্দার অন্তরালের মায়েরা, বেপর্দা যারা চলো, বেড়াইতে সামনে যাইতে তোমরা যারা দ্বিধাদ্বন্দ্ব মনে করো না, পরপুরুষের সামনে কথা বলতে তোমরা যারা দ্বিধাদ্বন্দ্ব মনে করো না, আল্লাহ দোহাই গো মা, এই পরপুরুষের সামনে যাওয়ার কারণে তোমার জান্নাতে যাওয়া হারাম হইয়া যাইব। এ বেডা মানুষ, আপনার মনে দুঃখ দিয়া শুনবেন। আপনারা মনে করেন সুন্দরী কোনো মহিলা দেখলে চাইলেই মনে হয় আপনার কাছে ভাল লাগে, এ মহিলার দিকে চাওয়াটা আপনার জাহান্নামে যাওয়ার কারণ হইয়া দাঁড়াইব। একবারও তো চিন্তা করলা না। আমরা এই ওয়াজ করলে আমরা অনেকে কই শরীয়তের মৌলভী সাহেব। আরে বাবা, আপনাদের এলাকায় অনেক জায়গার ভিতরে দেখছি বহুত ফির সাহেব বেরিয়ে লইয়া ঘরের ভিতরে বইয়া থাকে। আপনাদের এলাকায় এমন জায়গায় দেখছি বহুত ফির সাহেব ঘরের ভিতরে বইয়া বইয়া সিগারেট খায়। আমি আল্লাহর কাছে চিন্তা করছি, আল্লাহ গো, এই মানুষগুলা কেমনে আল্লাহর কাছে জবাব দিব? এরা তো নিজেরে ফির দাবি করে, এরা তো নিজেরে দুনিয়াতে হক্কানি মানুষ দাবি করে। আমার আল্লাহ তাআলা যদি এডির বিচার করে, আল্লাহ তাআলা সর্বপ্রথম এডির একবারে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি প্রদান করব। আপনি মনে করছেন এরারে মনে হয় ফির কয়, আল্লাহ নবী কয় ফির দেয়, এরারে দেখলে কয় না। নবী কারে ফির কয়? ইবনে মাজা শরীফের 303 নাম্বার পৃষ্ঠায় নবী হাদিস কয়ে দিছে ফির কারে কয়। নবী ফির কারে কয়? আমার নবী কয় ইজারু উজুকির আল্লাহ আজ্জা ওয়া জাল্লা, যার দিকে চাইলে আল্লাহর কথা মনে হয়, এটা হইলো হক্কানি ফির। তো ফিরে সিগারেট খায়, মুড়িতে গাঞ্জা খাইবো, এই কথা কন না কেন? ফিরে বেরিয়ে বইয়া থাকলে মুড়িদ্র বেরিয়ে শুয়ে থাকবো। আপনার এগুলার বিরুদ্ধে বলেন না, আপনারা এগুলা নিয়ে কথাও বলেন না।
আপনার এগুলারে কত সুন্দর চলাচল করেন, এগুলা নিয়ে পড়ে থাকেন। আল্লাহর কসম মুসলমান, এটা হক পথ। হক পথ যদি জানতে চাও, ইহদিনা সিরাতাল মুস্তাকিম যদি বুঝতে চাও, তাহলে তোমাকে সরল সঠিক কোরআনের সরল সঠিক দিকটারে যাচাই বাছাই করতে হইব। মুসলমান ও মা বোনেরা, তুমি কেমনে চলো, তুমি কোন পথে চলো, আমি তোমার পায়ে হাত দিয়া বলি রে আব্বা জান, তুমি জাহান্নামে যাও আমি চাই না। এই উত্তর বরগের একটা মানুষ যদি আজকে আমার ওয়াজটা শুনে হেদায়েত হয়, আমার ওয়াজের সফলতা এইটা। আজকে উত্তর বরগ পূর্ব পাড়া আলমদিনা জামে মসজিদ উদ্যোগে 18তম মাহফিলের সফলতা এইটা। মাহফিল কমিটির পোলাপানগুলো এত কষ্ট করে, এদের তো একটা লাভের দরকার আছে। এই লাভটা কিন্তু দুনিয়ার টাকা পয়সা না, লাভটা।